খালা কোথায় তুমি? জলদি আসো, আমাদের দেরি হয়ে যাচ্ছে তো।
জি ম্যাডাম।
আচ্ছা খালা, তোমার বেতন যেন কত?
পঞ্চান্ন হাজার।
হোয়াট? পঞ্চান্ন হাজার মানে?
খালা তুমি কি বলতেছো? মানে তোমার মাথা কি ঠিক আছে? পঞ্চান্ন হাজার টাকা, আরে কি এগুলো? তোমার বেতন তো মাত্র পাঁচ হাজার টাকা।
ম্যাডাম উল্টাপাল্টা কথা কমকে, পঞ্চান্ন হাজার টাকা পঞ্চান্ন হাজার টাকার কথাই কইছি।
শিওর পাগল হয়ে গেছে নির্ঘাত। মানে খালা বুঝতে পারছি বয়স হয়েছে তো, এখন একটু মাথায় সমস্যা হতেই পারে। আমরা সাত দিনের জন্য গ্রামের বাড়িতে যাচ্ছি, ভাবছি যে সাত দিনের জন্য যেহেতু যাচ্ছি তাহলে আপনার বেতনটা দিয়ে যাই, এই জন্য আপনাকে ডেকে জিজ্ঞেস করছি আপনার বেতনটা যেন কত, মাথায় ছিল না। That's why আপনি আমাকে বলে বসবেন যে আপনার পঞ্চান্ন হাজার টাকা বেতন, আর সেটা আমি মেনে নিব। আরে কত সরকারি চাকরিওয়ালা পঞ্চান্ন হাজার টাকা বেতন পায় না, তোমার কোনো আইডিয়া আছে তুমি কি বলতেছো?
এই খালা তোমার এগুলো কি হয়েছে? আমরা একটা জায়গায় বের হচ্ছে, এখন এই ক্যাচালটা করা খুব দরকার ছিল? হ্যাঁ তুমি বুঝতেছো পঞ্চান্ন হাজার টাকার মানে কি? হ্যাঁ, আর যতদূর আমার মনে আছে আমি তো কোনো মাসে বেতন বাঁধিয়ে রাখি নাই। হ্যাঁ সব বেতন তোমার ক্লিয়ার করা, তাহলে তো এত টাকা হওয়ার কথা না। তুমি কেন বললা পঞ্চান্ন হাজার টাকার কথা?
এই দেখেন আপনার না এইসব উল্টাপাল্টা কথা আর সত্যি নিতে পারতেছি না, মাথায় অনেক টাং টাং করে বাইরে লাগতেছে। বলেন তো কি হয়েছে, আপনি কিভাবে পঞ্চান্ন হাজার টাকা বেতন হয় আপনার বলেন?
ম্যাডাম আমার বেতন হলো পাঁচ হাজার টাকা, আর স্যারের কাছে আমি পাই পঞ্চাশ হাজার টাকা, এই পঞ্চান্ন হাজার টাকা।
আরে আলিফ কি বলতেছে তোমার কাছে? এই খালা আপনি ওর কাছে টাকা পান মানে কি এগুলা? মানে কি বলতেছে এগুলা?
ম্যাডাম আমি কথাটা কইতে চাই না, আপনি বরঞ্চ স্যারের জিগান।
কিসের পঞ্চাশ হাজার টাকা?
ম্যাডাম তাইলে আপনি শোনেন, তুমি কোনো চিন্তা করো না, আমি জায়গা বেচা টাকা আনছি, এই টাকা দিয়া তোমার আমি চিকিৎসা করাবো। না কথা কইলে লাভ নাই, আমি কামগুলি শেষ করে হসপিটালে যাইতে হইব। গড্ডা মুচ্ছা এই টাকা থাক।
হ্যাঁ
কি রে বন্ধু, কয়দিন ধরে আড্ডা টাড্ডা দেস না, আসবি নাকি আজকে?
আর না, হাতের অবস্থা খুব একটা ভালো না,
আরে টাকা তোর জন্য ব্যাপার নাকি, ঘরের মধ্যে সবসময় টাকা থাকে। ভাবি রে এটা এটা বইলা দেখ না, হঠাৎ টাকা দিছিল।
দেখি ম্যানেজ করতে পারলে তাইলে আলাদা বিষয়, আর না পারলে বুঝতে পারতেছিস। রাখি। এ তো মেঘ না চাইতেই বৃষ্টি।
স্যার, স্যার,
কি ব্যাপার, কি হয়েছে?
স্যার, এখানে পঞ্চাশ হাজার টাকা ছিল, টাকাটা আপনি নিছেন?
হোয়াট? এখানে তোমার কিসের টাকা পড়েছিল না ছিল সেটা আমি কেন নিতে যাব? আচ্ছা ওয়েট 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 ওয়েট, পঞ্চাশ হাজার টাকা তোমার কাছে কিভাবে আসলো? তুমি যদি পুরো বছরও কাজ করো, মানে চাকরি করো, তোমার বেতন আসবে ষাট হাজার টাকা। তুমি পঞ্চাশ হাজার টাকা রাতারাতি কোথায় থেকে পাইছো? এখন তো আমার মনে হচ্ছে আমার বাড়িতে তুমি চুরি করো, চুরি করে এতগুলো টাকা তোমার কাছে আসছে।
স্যার এটা আপনি কি করতেছেন স্যার? এই টাকাটা আমার জমি বেচার টাকা স্যার। গ্রামের থেকে আমি আমার জমি বিক্রি করে টাকাটা আনছি, আমার স্বামী চিকিৎসা করার লেগে, আমার স্বামী হসপিটালে ভর্তি স্যার। এরকম করে না স্যার, টাকাটা দিয়ে দেন আপনি। আমি জানি স্যার টাকাটা আপনি নিছেন, কারণ বাড়িতে আর কেউ নাই।
এই অনেক বেশি বেশি বলতেছো না এখন তুমি? আমি যদি চাই থাপড়াইতে থাপড়াইতে ঘাড় ধাক্কা দিয়ে আমার বাড়ি থেকে বের করে দিব। শুধুমাত্র বয়স্ক মানুষ আর অনেক দিন যাবত আমাদের বাড়িতে কাজ করো, সেই জন্য আমি তোমাকে সম্মান করি। বুঝতে পারছি চোরের মুখে এখন অনেক বড় বড় বুলি ফুটছে, তাই না? দেখতেছি তোমার ব্যাপারটা, আমি দেখতেছি।
টাকাটা তাহলে কে নিব? স্যারই নিছে, আর কেউ নেয় নাই। আমি দেখবো স্যারে কি করে।
যাক, আজকের মতো পার্টি করার টাকা অ্যারেঞ্জ হয়ে গেছে।
বুঝছি না স্যারে টেহারা নিছে। ম্যাডাম আহক।
মানে আলিফ, এগুলো আমি কি শুনতেছি? মানে তুমি ওনার জমি বিক্রি করার টাকা চুরি করছো?
মোনা, তুমিও না ওনার সাথে পাগলামি করতেছো। আচ্ছা তুমি তোমার হাজবেন্ডকে ট্রাস্ট করো না? আমি তো তোমার হাজবেন্ড। আরে বাবা, আমি কেন চুরি করতে যাব? আমার কি টাকা পয়সার অভাব পড়ছে নাকি? সামান্য পঞ্চাশ হাজার টাকা নাকি আমি চুরি করতে যাব? কি বলো না বলো, আমি কি ইনকাম করি না? আমার কি পঞ্চাশ হাজার টাকা ইনকাম হয় না কখনো?
স্যার আপনি কোনো সময় কারো কোনো ক্ষতি করেন না, ক্ষতি করতেও পারেন না। কারণ কি, আজ থেকে বিশ বছর ধরে আমি আপনাকে এনে কাজ করি, আপনাকে আমি ভালো করে চিনি স্যার। স্যার আপনার মনে আছে যেদিন আপনি টাকাটা নিয়েছেন ওদিন ম্যাডামও বাসায় ছিল না, ম্যাডাম পার্লারে ছিল। আপনার যে একটা ফোন আইলো, হয়তো আপনার বন্ধুরা না কায় ফোন দিছে, আমি তো আর জানি না।
ওই ফোনটা পাওয়ার পরে টেবিলের উপরে আমি পঞ্চাশ হাজার টাকা রাখছিলাম, ওই টাকাটা আপনি নিছেন স্যার। ওই টাকাটা নিয়ে আপনি বাইরে যা টাকাটা গনছেন, আপনি কইছেন যাক আমার বন্ধু বান্ধবের লগে মদ খাওয়ার টাকাটা হইছে, কইছেন না স্যার? স্যার আল্লাহর হস্তে স্বীকার করেন না স্যার, ওই টাকাটা আমি গ্রামের থেকে আমার ভিটা মাটি বিক্রি করে আনছি স্যার। ওই টাকাটা না হলে আমার স্বামীর আমি বাঁচাইতে পারবো না স্যার, আমার স্বামীর চিকিৎসা করাইতে পারবো না, আমার স্বামী মরে যাইব। আর আমার স্বামী যদি মরে যায় আমিও বাঁচবো না স্যার, আমিও বাঁচবো না।
এখন আমার কাছে মনে হচ্ছে যে উনি সত্যি বলতেছে, তুমি মিথ্যা কথা বলতেছো। কারণ একটা মানুষের চোখ কখনো মিথ্যা কথা বলে না। তুমি দেখো ওনার চোখে পানি টলটল করতেছে, উনি মিথ্যা বলতেছে না। আর আমি যতটুকু জানি, হ্যাঁ, তোমার মাথায় যখন ওই ভূত চাপে না, তুমি কি থেকে কি করো সেটা তুমি নিজেও জানো না। তুমি এরকম একটা জঘন্য কাজ কি করে করলে? হ্যাঁ, ওনার এত কষ্টের টাকা তুমি চুরি করলে, একটা বার চিন্তা করলে না এই মহিলার কি হবে?
আমি সরি, দেখো আমি স্বীকার করতেছি যে আমি নিছি, আসলে কার্ডের লিমিট অ্যাক্সেস হয়ে গেছিল, লিমিট ক্রস করে ফেলছি, কাছে ক্যাশও ছিল না, তুমি বাসায় ছিল না, সব মিলিয়ে টাকাটা দেখে আবার নেশা টানতেছিল, that's why আমি কাজটা করে ফেলছি। I'm sorry.
শোনো, তোমাকে আমি মাফ করবো না, তোমার নামে আমি থানায় গিয়ে জিডি করব চুরি করার। কারণ তুমি যেহেতু ওনার টাকা চুরি করতে পারছো, কদিন পর তো তুমি আমাকেও হয়তো বা বন্ধক রেখে আসবা, তখন তখন কি হবে?
কি বলতেছো তুমি? দেখো আমি জাস্ট ওনার কথা শুনে খারাপ লাগাতেই কিন্তু স্বীকার করে দিছি, আমি তো এরকম করার লোক না, আমি করে ফেলছি, সরি বলছি, আমি তো বলতেছি আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করে ফেলছি। খালা আমি আপনার কাছেও ক্ষমা চাচ্ছি, আমি সত্যি অন্যায় করে ফেলছি, আমার দ্বারা কখনো এরকম কিছু হয় নাই আর হবেও না। I'm sorry.
Sir আমার কাছে আপনার ক্ষমা চাওয়া লাগবে না স্যার, আপনি খুব ভালো মানুষ, আপনারা আপনিও খুব ভালো মানুষ, আমি জানি স্যার। আপনি এই কাজটা করছেন শুধু আপনার বন্ধু পাল্লায় পড়া, নাহলে আপনি জীবনে এই কাজ করতেন না স্যার, জীবনও করতেন না। আমি জানি, আমি জানি এটা।
আপনাকে এভাবে বলতে হবে না। আপনার যে টাকাটা ও চুরি করেছে, এই টাকাটা আমি দিয়ে দিব। আর হ্যাঁ, আপনার স্বামীর যাবতীয় যত চিকিৎসার খরচ আজকে থেকে আমার, আপনার কোনো টেনশন করতে হবে না। আচ্ছা খালা, তুমি এখন কাজ করো, যাও।